ভিউয়ার্স, আজকে মোটিভেশন নিয়ে কিছু কথা বলতে চাই। খুবই সংক্ষিপ্ত এই ভিডিওতে একটি কথা বলতে চাই। মোটিভেশনাল ভিডিওস দেখা ভালো, মোটিভেশনাল বুক পড়া ভালো, অত্যন্ত ভালো, এটি কাজে লাগে, অবশ্যই লাগে। তবে সেটাই একমাত্র প্রকৃষ্ট পন্থা নয়, সেটাই আপনাকে সফল বানিয়ে দেবে না। এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। কারণ হচ্ছে কি, মোটিভেশনাল বুকস, মোটিভেশনাল কথাবার্তা কিছু সময়ের জন্য হয়তো একটা অগ্নিস্ফুলিঙ্গের মতো আপনার মনে একটা আশা জাগানিয়া কিছু একটা ব্যাপার সৃষ্টি করে, কিন্তু সেটা কিন্তু যেহেতু আমরা হিউম্যান, ধীরে ধীরে সেই ইন্সপিরেশনগুলি, ইমোশনগুলি, সেই উৎসাহগুলি কিন্তু ভাটা পড়ে। এটা হয় বিভিন্ন কারণে হতে পারে, মানসিক কারণে হতে পারে, শারীরিক কারণে হতে পারে, স্থানগত কারণে হতে পারে, বিভিন্ন কারণে বা বিভিন্ন সম্পর্কের উন্নয়ন অবনয়ন, বিভিন্ন কারণে মোটিভেশন কিন্তু মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ে। যাই হোক, যদি মোটিভেশনই একমাত্র উপায় হতো তাহলে প্রত্যেকটি ধর্মগ্রন্থ, কোরআন, বাইবেল, ত্রিপিটক বা গীতা বা যেটা আপনি উঠিয়ে নিন, প্রত্যেকটি ধর্মগ্রন্থ কিন্তু একটি ভালো রকমের মোটিভেশনাল গ্রন্থ। সেখানে আপনাকে মোটিভেট করা হয়, চুরি করো না, মিথ্যে বলো না, কারো সম্পদ লুট করো না, এই জাতীয় বাগারা বাগারা অনেক অনেক ভালো ভালো কথা। কিন্তু কথা বলে না, চোরা না শোনে ধর্মের কাহিনী। তো মানুষ কিন্তু আসলে সেটা করবেই। That means যে যার খারাপ কিছু করার সে করবেই। মোটিভেশন আপনি তাকে যতই দেন, দেন আপনি কি পাবেন? একজন মোটিভেশনাল স্পিক করার পরে যদি সে চুরি করে, তাহলে আপনি কি হাসিল করলেন? একজন মোটিভেটেড চোর, রাইট? হ্যাঁ, বা মোটিভেটেড বিট্রায়ার। সো আমরা কিন্তু যুগে যুগে দেখেছি এটা হয়। সো সবচেয়ে বড় বিষয়টা কোনটা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গিয়ে আপনার ডিসিপ্লিন। আপনি যদি ডিসিপ্লিন করেন, এর চেয়ে বড় কিছু নেই। প্রোক্রাস্টিনেশন বা ফেলে রাখা, কাজ ফেলে রাখা, আজকে না কালকে করবো, পরশু করবো, বা সময় পেলে করবো, বা ওকে আজকে তো অনেক ঠিক থাক গেলাম বা পরিশ্রান্ত হয়ে গেলাম। সো যদি আমরা প্রোক্রাস্টিনেট করি বা কাজ ফেলে রাখি, এই কাজ ফেলে রাখার অভ্যাসটা কিন্তু ডিসিপ্লিনের উল্টো জিনিস। ডিসিপ্লিন মানে আমাকে আমার সময়ের কাজটা সময় করতে হবে, আর ডিসিপ্লিন করার যে কষ্ট, সেই পেনটা কিন্তু খুব ছোট, কিন্তু ডিসিপ্লিন না হয়ে যে ভোগান্তি ভুগতে হয় সেটার ওজন কিন্তু মনকে মন, এটা মনে রাখতে হবে। তো সেই কারণে ডিসিপ্লিনড হলে আমরা সব কিছুই করতে পারবো, আর ডিসিপ্লিন না হয়ে যদি প্রোক্রাস্টিনেট করি এবং যতই মোটিভেশনাল স্পিকিং শুনি, বই পড়ি, কোনো কাজে লাগবে না। সো এই কারণে দেখুন আপনি ধর্মে, প্রত্যেকটা ধর্মে কিন্তু ব্যবহারিক একটি ব্যাপার রয়েছে, যেমন সালাত আদায় করা। আপনি আপনার বিশ্বাসটাকে আপনি পড়ছেন, কিন্তু তার সাথে সেটাকে যখন আপনি ডিসিপ্লিনের সাথে, শৃঙ্খলার সাথে, শৃঙ্খলাবদ্ধভাবে নামাজ পড়ছেন অথবা মন্দিরে পূজা করছেন, যেটাই আপনি করছেন, যে ধর্মেরই আপনি হয়ে থাকুন না কেন, তাহলে দেখুন একটা আচার বিধিও কিন্তু এখানে আছে। তার মানে একটা ডিসিপ্লিনড ওয়েতে কিন্তু আপনার ফেইথ আরও বাড়ছে এবং যে মোটিভেশন আপনি আপনার ধর্মগ্রন্থ থেকে পাচ্ছেন সেটা কিন্তু আরও যথোপযুক্তভাবে ইমপ্লিমেন্টেড হচ্ছে এবং আপনার ফেইথ যেমন বাড়ছে ঠিক তেমনি আপনি কিন্তু একজন যোগ্য মুসলিম বা হিন্দু হচ্ছেন। অ্যাটলিস্ট বিচার তো করবেন স্রষ্টা, কিন্তু আপনি কিন্তু মনে করছেন যে আমার যত ডিউটিস আমি পালন করছি, আমি সময়ের নামাজটা কাজা করছি না, তো তার মানে আপনি প্রোক্রাস্টিনেট করছেন না। অর্থাৎ মোটিভেশন আপনি নিন, কিন্তু সাথে সাথে আনয়ন করুন discipline. That's it. Thank you.